Hello friends, welcome back to my channel Miss Mili Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি একটা ব্লগ তোমাদের কাছে নিয়ে এলাম। তো ব্লগটা হলো, আমরা যে রোজ ভিডিও ছাড়ছি না, কেউ কেউ কখনো ভিডিও ছাড়ছো, আবার কেউ কেউ কখনো ভিডিও ছাড়ছো না। কিন্তু কি বলতো, মানে আমরা চ্যানেলটাকে যদি আমরা মানে এগিয়ে নিয়ে যেতে চাই, গ্রো করতে চাই, তাহলে কিন্তু আমাদের রোজ ভিডিও ছাড়া উচিত। এই বিষয়ে আমি কিছু কথা বলতে চাই তোমাদের, কেননা আমি এটা থেকে অনেকটাই অভিজ্ঞতা আমার আমার নিজের চ্যানেলে আমি মানে কি বলতো, আমি নিজে দেখেছি যে ভিডিও ছাড়লে কি হয় আর ভিডিও না ছাড়লে কি হয়। তো সেটাই নিয়ে আজকে আমি কিছু কথা তোমাদেরকে বলতে চাই। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই ভিডিও মানে যখন থেকে তুমি নতুন চ্যানেল যারা খুলেছো, নতুন বন্ধুদেরকেই মানে বিশেষ করে ভিডিওটা নতুন বন্ধুদের জন্যই বলতে পারো। তো নতুন চ্যানেল খুলে তোমরা একদিন ভিডিও ছাড়ছো, আবার দুদিন ছাড়ছো না, বা একদিন ব্লগ ছাড়ছো কি একদিন একটা শর্ট ছাড়ছো আবার ছাড়ছো না, এইভাবে নিয়ে গেলে কিন্তু তোমার চ্যানেল কোনো দিন এগিয়ে যাবে না, কোনো দিন গ্রো করবে না। তো এটাই আমি বলতে চাইছি যে তোমরা রোজই একটা নিয়ম করে ভিডিও ছাড়তে হবে, কেননা রোজ একই টাইমে ভিডিও ছাড়তে হবে। তুমি যে টাইমে শর্ট ছাড়বে, যে টাইমে ব্লগ ছাড়বে, সেই টাইম ধরেই তোমাকে সেই টাইম মেনটেন করেই কিন্তু তোমাকে ভিডিওটা ছাড়তে হবে। কেননা তুমি দিনের ভিতরে যখন হোক এক সময় ছেড়ে দিলে, এটা করলে কিন্তু কখনোই হবে না। তুমি একটা নিয়ম করে ভিডিও ছাড়বে, যে কোনো নিয়ম, ব্লগ ভিডিও হোক আর শর্ট অনুযায়ী ভিডিও ছাড়তে হবে। তো দিনে এখানে কটা করে ভিডিও ছাড়া উচিত, বা দিনে তোমাদের ভিডিও না ছাড়লেও মানে কতটা অসুবিধা হবে সেটা আমি পরের ভিডিওই বলবো। তো এই ভিডিও আমি বলতে চাই, তোমরা রোজ নিয়ম করে ভিডিও ছাড়বে আর রোজ নিয়মিত মানে শর্ট ব্লগ দেওয়ার চেষ্টা করবে। তো তোমরা যদি মানে ব্লগ ভিডিও ছাড়তে চাও তাহলে তোমাদের ঠিক সকালের টাইমে আটটা থেকে দশটার মধ্যে ভিডিও ছাড়তে হবে। আটটায় আর একটা জিনিস কি বলতো, মানে একদম যে কারেক্ট আটটায় ছেড়ে দেবে সেটা কিন্তু হবে না, কারেক্ট দশটায় ছেড়ে দেবে সেটা কিন্তু হবে না। সবসময় মনে রাখবে বিজোড় সংখ্যায় ছাড়বে, সবসময় বিজোড় সংখ্যায় আপলোড করবে ভিডিও, দেখবে সেই ভিডিও অবশ্যই তুমি ভিউ পাবে। এটা আমার ভিডিওতে আমি দেখেছি, বা আমি অনেকের বড় বড় চ্যানেল যাদের আছে, বড় বড় ইউটিউবার, তাদের ভিডিওতেও আমি দেখেছি। তো যাই হোক, তোমরা একটা নিয়ম করে মানে ব্লগ ভিডিও সকাল টাইমে সকাল মানে এডিট করে রাখবে, আগে থেকে এডিট করে আগে থেকে সব কিছু থাম্বনেল রেডি করে রেখে দেবে, দিয়ে ঠিক আটটায় তেরো, না হলে আটটায় সতেরো, না হলে আটটায় উনিশ, এরকম নিয়ম মেপেই তোমরা ছেড়ে দেখো তোমাদের ভিডিও ভিউ হচ্ছে কি না। তো অবশ্যই তোমাদের ভিডিও ভিউ হবে। আর রোজ কটা করে ভিডিও ছাড়বে, রোজ তিনটে করে ভিডিও ছাড়লেই ভালো হয়। রোজ তিনটে করে ভিডিও ছাড়লে দুটো শর্ট ছাড়ো আর একটা ব্লগ। তো শর্ট ভিডিও যেটা ছাড়বে সেটা একটু বিকালের টাইমে ছাড়বে। বিকালে ওই টাইমটা মানুষের মানে কাজ কাম যাই বলো, মানে অফিস আদালত সব কিছু ছুটি হয়ে যায়। তো বিকালের টাইমে ওই শর্ট ভিডিওটা ছাড়ছো তখনই সাথে সাথে সবার কাছে চলে যাচ্ছে যখন পাবলিশ করে দিচ্ছ, তো তারপরে সবাই দেখতে পাবে, ভিউটা হয়ে যাবে। তো ঠিক চারটার পর থেকে তোমরা ভিডিও ছাড়বে, ওরকম নিয়মিত ভিডিও ছেড়ে যাবে, দেখবে তোমাদের ভিউ হতে বাধ্য, ভিউ হবেই হবে। তো চারটে তেরো, চারটে সতেরো, চারটে উনিশ বা পাঁচটা তেরো, পাঁচটা সতেরো, পাঁচটা উনিশ এরকম করেই ছাড়বে। মানে নিয়মিত যে টাইমটা ছাড়বে সেই টাইমটা বিকালের টাইমে ছাড়বে। বিকালে ওই টাইমটা মানুষের মানে কাজ কাম যাই বলো, মানে অফিস আদালত সব কিছু ছুটি হয়ে যায়, তো বিকালের টাইমে ওই শর্টস ভিডিওটা ছাড়ছো তখনই সাথে সাথে সবার কাছে চলে যাচ্ছে যখন পাবলিশ করে দিচ্ছ, তো তারপরে সবাই দেখতে পাবে, ভিউটা হয়ে যাবে। তো ঠিক চারটের পর থেকে তোমরা ভিডিও ছাড়বে, ওরকম নিয়মিত ভিডিও ছেড়ে যাবে, দেখবে তোমাদের ভিউ হতে বাধ্য, ভিউ হবেই হবে। তো চারটে তেরো, চারটে সতেরো, চারটে উনিশ বা পাঁচটা তেরো, পাঁচটা সতেরো, পাঁচটা উনিশ এরকম করেই ছাড়বে। মানে নিয়মিত যে টাইমটা ছাড়বে সেই টাইমটাই মেনটেন করে ছাড়বে। আমি এটুকুই বলতে চেয়েছিলাম তোমাদেরকে। আর হ্যাঁ, আজকে ভিউ হচ্ছে না, কালকে ভিউ হচ্ছে না, একদিন একদিন ঠিক ভিউ হবে, একদিন একদিন ঠিক ভাইরাল হয়ে যাবে, এটা গ্যারান্টি। মানে কি বলতো, তোমরা নিয়মিত এটা করতে থাকো, কষ্ট করে, কষ্ট করলে একদিন ঠিক তোমাদের এটা সাফল্যতা তোমরা পাবেই পাবে, এটা একদম গ্যারান্টি। তো এটুকু বলার ছিল। আর ভিডিওতে মানে তোমরা নতুন অনেক, এটুকুই তোমাদেরকে সাহস দিলাম যে তোমরা মানে নতুন ইউটিউবার একদম ভয় পাবে না, আর ভয় পেলে কিন্তু একদম চলবে না, সবাইকে এগিয়ে যেতে হবে। আমরা নতুন বলে কি আমরা পিছিয়ে পড়বো? কোনো দিন না, সেটা সম্ভব না, আমাদেরও এগিয়ে যেতে হবে। এটাই সবসময় মনে সাহস রাখো, মনে মানে মনে জোর রাখো, সব কিছু সম্ভব হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের জন্যই শুধু আজকে ভিডিওটা বানানো। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি তাহলে এখন ভিডিওটা রাখছি। তোমরা কিন্তু মানে গরমটা বেশ পড়েছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদেরকে খেয়াল রেখো। তাহলে রাখছি, টাটা।